একদিন ভগবান শ্রীকৃষ্ণ, তখন বাজছে রাত্রি 12টা, বাবা খুব মন দিয়ে শুনবেন, তখন বাজছে রাত্রি 12টা, বৃন্দাবনে পৌষ মাসের দিন। আচ্ছা মায়েরা, পৌষ মাসের দিন ঠান্ডা থাকে না গরম থাকে? ঠান্ডা থাকে? হ্যাঁ, জয় রাধে। পৌষ মাসের দিন রাত্রি 12টা, পুরো ঠান্ডা, আর ভগবান শ্রীকৃষ্ণ মাথায় কয়েকটা ইট নিয়ে আর পাথর নিয়ে ছুটে ছুটে যাচ্ছে। আর দেখা হয়েছে কার সঙ্গে? নারদের সঙ্গে। নারদ বলছে, ও প্রভু, এ তোমার কেমন লীলা? কালীয় দমন দেখলাম, মৃত্তিকা ভক্ষণ দেখলাম, কংসবধ দেখলাম, কই এই লীলা তো দেখি নাই যে রাত্রি 12টার সময় মাথায় ইট পাথর নিয়ে ছুটে ছুটে যাচ্ছে পৌষ মাসের দিন এত ঠান্ডা। তখন ভগবান বলছে, নারদ, বৃন্দাবনে আমার একজন ভক্ত আছে, ওর নাম মাধব দাস, এত বড় ভক্ত যে 24 ঘন্টা আমার নামেই করে। তা ওকে বললাম, হ্যাঁ রে, একটা ভালো দেখে ঘর কর, তারপর আমাকে ডাকবি। কিন্তু ভক্ত বলছে, প্রভু তোমার নাম করতে করতেই সময় চলে যায়, ঘরটা করবো কখন? তাই ভক্ত যদি আমার জন্য 24 ঘন্টা দিতে পারে, আমি নিজে ভক্তের জন্য ইট পাথর মাথায় নিয়ে ঘর করতে যাচ্ছি। তখন নারদ মুনি বলছে, হ্যাঁ গো প্রভু, এত রাত্রিবেলায় যাওয়ার কি দরকার? পৌষ মাসের দিন 12টা বাজছে, তাহলে সকালেই তো যেতে পারতে। তখন ভগবান বলছে, আমার বাবার তো আর ইট ভাটা নাই। জয় রাধে। এগুলো সব চুরি করা জিনিস। সকালবেলায় চুরি করলে পিঠে উত্তম মধ্যম পড়বে। আর ছোট থেকে আমার নাম ননি চোরা মাখন চোরা, তাই চুরি করতে ভালোবাসি। তাই তাড়াতাড়ি রাত্রিবেলাতে লোকের ঘরে চুরি করে ভক্তের ঘরটা একটু সেন্টারিং করে দিয়ে চলে আসে। তো নারদ মুনি মনে মনে চিন্তা করছে, না বড় মাপের ভক্ত, বড় মাপের ভক্ত না হলে ভগবান চুরি করে ঘর করতে যাবে না। তাই করেছে কি, আজকে ভগবান যাওয়ার আগে নারদ মুনি একটি ব্রাহ্মণের বেশ ধরে চলে গেছে বাবা। আর যখন গেছে তখন দেখছে ভক্ত রাত্রি 12টার সময় উঠানে একটা কাটারি ধার করছে। নারদ মুনি মনে মনে চিন্তা করছে, নে বাবা ভুল জায়গাতে চলে এলাম নাকি? ভক্ত যদি হবে কাটারি কেন ধার করবে? হ্যাঁ গো, তোমার নাম কি বল? আমার নাম মাধব দাস। না না, ঠিক জায়গাতে। তা কাটারি ধার করছো কেন? এবার ভক্ত কি বলছে দেখুন, ভক্ত বলছে আমার টার্গেট লিস্টে তিনজন আছে, তিনজনকে টার্গেট করে রেখে যদি পাই না বেটাদেরকে কাটারি দিয়ে শেষ করে দেবো। বলছে তিনজনা কে কে? বলছে নাম শুনবে? প্রথম জনার নাম হলো ভক্ত প্রহ্লাদ। বলছে ওকে মারবে? বলছে নারায়ণের ভক্ত। বলে হ্যাঁ ওকে মারবে। বলে কেন? বলছে সবে মাত্র লক্ষ্মী দেবী থালা ভর্তি খাবার দিয়ে নারায়ণকে খেতে দিয়েছে। নারায়ণ যেই না খাবারটা মুখে তুলতে যাবে, সেই সময় প্রহ্লাদের বাবা হিরণ্যকশিপু horinam করার অপরাধে প্রহ্লাদকে গরম তেলে চোবাচ্ছে। প্রহ্লাদ বলে দিয়েছে, হে নারায়ণ দয়া করো। আর যেই না বলে দিয়েছে, নারায়ণ খাবারটা মুখে যায়নি, এত দূর এনে পরে না খেয়ে প্রহ্লাদকে কৃপা করার জন্য গেছে। তা কেন বাবা প্রহ্লাদ একটু পরে ডাকতে পারলি না? তোর তো ভগবানের কৃপা আছে, মরে তো আর যেতিস না, একটু পুড়তিস তো পুড়, অন্তত ভগবানের খাবারটা হয়ে যাবে। তাই ভগবান ওর জন্য খাবার ছেড়ে এসেছে, ওকে যদি পাই না ওকে শেষ করে দেবো। তখন নারদ মুনি মনে মনে চিন্তা করছে, না বড় মাপের এই ভক্ত।
আস্তে, ভগবান খাওয়া ছেড়ে এসেছে বলছে, তার জন্য বলছে ভগবানকে শেষ করে দেবো, ভক্তকে শেষ করে দেবো। বলছে প্রথম জনের নাম প্রহ্লাদ। বলছে দ্বিতীয় জনের কি নাম? বলছে দ্বিতীয় জনার, বলছে দ্বিতীয় জনের নাম হলো মহাভারতের অর্জুন। বলছে ওকে মারবে? বলে হ্যাঁ ওকে মারবো। বলে কেন? বলছে নিলি নিলি কুরুক্ষেত্রের যুদ্ধতে কৃষ্ণকে নিজেদের পক্ষে নিলি, আবার রথের সামনে কৃষ্ণকে বসাতে হলো। নিজে কৃষ্ণকে ড্রাইভার করলো রথে, আর নিজে মালিকের মতো বসে লাগলো। সবাই যখন এক এক করে অর্জুনের দিকে মৃত্যুবাণ ছুড়লো, ভক্তবৎসল গোবিন্দই আমার সেগুলো নিজের অঙ্গে ধারণ করলো। অর্জুনের জন্য ভগবানের অঙ্গ থেকে কতই না রক্ত বেরোলো, কতই না কষ্ট হলো, কতই না তীর নিক্ষেপ হলো। তাই ওই অর্জুনকে যদি পাই ওকেও শেষ করে দেব। প্রথম জনার কি নাম মায়েরা? কি নাম বলেছিলাম? প্রহ্লাদ। দ্বিতীয় জনার কি নাম? অর্জুন। বলছে তৃতীয় জনার কি নাম? বলছে ওই বেটার তো নামেই মুখে আনো না, ওকে পেলে প্রথমে পা গুলো তিন টুকরো করবো। বলছে ওর কি নাম? বলছে নাম শুনবে? ওর নাম হলো নারদ। নারদ মনে মনে চিন্তা করছে, ভাগ্যে বাবা ব্রাহ্মণ সেজে এসেছিলাম, তা না হলে এতক্ষণে হরি বল। কোথায় নারদকে কেন মারবে? বলছে নারদকে, ও বেটা 24 ঘন্টা নারায়ণ নারায়ণ, নারায়ণ খাচ্ছে তাও নারায়ণ, নারায়ণ বসছে তাও নারায়ণ, নারায়ণ লক্ষ্মীর সঙ্গে দুটো গল্প করছে তাও নারায়ণ। আর যত নারায়ণ নারায়ণ বলে তত ভগবান আমার সব কাজ ছেড়ে ওই নারদকে কৃপা করার জন্য আসে। এতক্ষণ নারদের মনে দুঃখ হচ্ছিল, এখন আর দুঃখ হয় নাই বাবা। এখন নারদ করেছে কি, ভগবান যেখানে ইট পাথর নিয়ে যাচ্ছিল, নারদ আরো কয়েকটি ইট পাথর ভগবানের মাথাতে চাপিয়ে দিয়েছে। বলছে নাও প্রভু একা যেও না, কারণ আমিও তোমার সঙ্গে যাব,
তোমার সঙ্গে যাব,
আমিও তোমার সঙ্গে
যাব, আমিও তোমার সঙ্গে যাব।
এমন ভক্ত কভু কভু দেখি নাই গো,
আমিও তোমার সঙ্গে যাব।
অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মেলে, ঘরে হয় বৈষ্ণব সেবা।
ও অনেক ভাগ্যের ফলে ঘরে বসে নবাসিয়া মেলে ঘরে হয় বৈষ্ণব সেবা।
আরেকটা দৃষ্টান্ত দিয়ে লীলাটাকে শেষ করবো বাবা, খুব মন দিয়ে শুনবে, মিলন করবো এখানে। তাই হয়েছে কি, একদিন পুরী ধামে একজন বৈষ্ণবের নাম পাওয়া যায়। আপনাদের কাছে আমার হাত জোড় করে একটাই নিবেদন, আবার কবে আপনাদের সঙ্গে দেখা হবে জানি না মায়েরা, তাই একটু মন দিয়ে শুনবেন। আপনাদের বাড়িতে যদি কোনোদিনও কোনো বৈষ্ণব আসে বা কোনোদিনও কোনো কেউ মাধুকরী করার জন্য আসে, ভিক্ষা করার জন্য আসে, অন্তত খালি হাতে ফেরাবেন না। যদি বলেন কেন? কারণ কোন বৈষ্ণব কোন রূপে এসে আপনার সেবার বস্তুটা যে কোথায় লাগিয়ে দেবে এটা আপনিও বুঝতে পারবেন না। তার প্রমাণ, পুরী ধামে একজন বৈষ্ণবের নাম পাওয়া যায়, যার নাম ছিল এই মাধব দাস বাবাজি। তাই এই মাধব দাস বাবাজি চতুর্দিকে ভিক্ষা করতে যেত বাবা, নীলাচলে, অযাচক বৈষ্ণব, কেউ যদি দিত তো ভালো, আর কেউ যদি না দিত তো নাই দিত। তো মাধব দাস বাবাজি প্রত্যেক দিন নীলাচলে নীলাচলে ভিক্ষা করতো। কেউ চাল দিত, কেউ চিড়ে দিত, কেউ মুড়ি দিত, কেউ দুটো টাকা দিত। আর ওই বাবাজি প্রত্যেক দিন একজন মায়ের বাড়িতে তো, বুড়ি মায়ের ঘরে, সেই বুড়ি মা কি দিত? কেউ চাল দিত, কেউ টাকা পয়সা দিত, কিন্তু ওই বুড়ি মা দিত শুধু গালি আর মন্দ। লজ্জা করে না এই বয়সে কিছু করে খা, তার জায়গায় ভিক্ষা করতে এসেছিস? তো পুরী ধামে সবাই বলা বলি করতো, হ্যাঁ গো বাবাজি, কেউ টাকা দেয়, কেউ চাল দেয়, কেউ মুড়ি দেয়, এতেই তো হয়ে যায়, তো এই বুড়ি মায়ের কাছে যাও কেন যে ও যে তোমাকে শুধু গালি মন্দ দেয়? তখন বাবাজি বলতো, কিছু তো দে, খালি হাতে তো আর ফেরাই না, গালি মন্দ হলেও দেয় তো। তো একদিন হয়েছে কি বাবা, বাবাজি প্রত্যেক দিনের মতো আজকেও ভিক্ষা করতে এসেছে। সবার বাড়িতে ভিক্ষা করার পর যেই না ওই মায়ের বাড়িতে এসেছে, সবে মাত্র ওই বুড়িমা একটা গোবর জল কাপড় নেতা দিচ্ছিল। যেই না বলেছে আমাকে কিছু দাও, রেগে মেগে আজকে বুড়িমা করেছে কি, ওই গোবর জল দেওয়া কাপড়টাকে বৈষ্ণবের দিকে ছুড়ে দিয়েছে বাবা। বৈষ্ণব কি করেছে জানো বাবা? বৈষ্ণব কাপড়, বুড়িমাকে একটা কথা বলেনি, ওই কাপড়টাকে নিয়ে গিয়ে পুরীর সমুদ্রে ভালো করে ধৌত করেছে। ভালো করে ধৌত করার পর রোদে ভালো করে শুকিয়েছে। রোদে যখন পুরোপুরি শুকিয়ে গেছে তখন টুকরো টুকরো করে কেটে পোলতে করেছে। আর যেখানে পুরীর মন্দিরে জগন্নাথের আরতি হয় সেখানে ওই পোলতেগুলো দিয়ে দিয়েছে। দেওয়ার পরে বলছে, ওগো জগন্নাথ জগতে কাহা বসে রই মুই ছাগ, এই যে পোলতেগুলো দিলাম এতে শুধু আমার ভূমিকা নাই, এতে ওই বুড়ি মায়েরও ভূমিকা আছে, তাই বুড়ি মাকে তুমি ভালো রেখো।
তাই রেখো তুমি ওগো ভালো রেখো।
এমন ভক্ত কভু ভক্ত কভু দেখি নাই গো,
ও বুড়িমাকে তুমি তুমি ভালো রেখো।
অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মেলে, ঘরে হয় বৈষ্ণব সেবা।
ও অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মেলে, ঘরে হয় বৈষ্ণব সেবা।
না দিয়ে বৈষ্ণব সেবা উদ্ধার পেয়েছে কেবা, তার সাক্ষী যুধিষ্ঠির রাজা।
না দিয়ে বৈষ্ণব সেবা উদ্ধার পেয়েছে কেবা, তার সাক্ষী যুধিষ্ঠির রাজা।
না দিয়ে বৈষ্ণব সেবা উদ্ধার পেয়েছে কেবা, তার সাক্ষী যুধিষ্ঠির রাজা।
না দিয়ে বৈষ্ণব সেবা উদ্ধার পেয়েছে কেবা, তার সাক্ষী যুধিষ্ঠির রাজা।
এখানে লীলাটার মিলন করব। আজকে বাৎসল্য মহিমা যশোমতী নন্দরানী যাচ্ছে গোপালের যজ্ঞে অংশগ্রহণ করার জন্য। অংশগ্রহণ করতে তো গেল বাবা, কিন্তু মায়ের মনে একটু অহংকার হয়ে গেল। কি অহংকার? মা মনে মনে চিন্তা করলো, এখানে যে যজ্ঞ করছে সে আমার ছেলে কৃষ্ণ। আমি যখন যজ্ঞে প্রবেশ করবো সবাই বলে ওই দেখ ওই দেখ ওই দেখ, ভগবানের মা এসেছে। ভগবান বললেন, মা গো, তুমি অহংকার করলে গো, এই যে তুমি অহংকার করলে, অহংকারের বশে কোনোদিনও গোবিন্দকে পাওয়া যায় না। এই যে তুমি মা হয়ে আজকে অহংকার করলে, আমি যদি তোমাকে শিক্ষা না দিই তাহলে তো জগতের মানুষ তোমাকে দেখে অহংকার করবে। তাই মা, তুমি যখন ওই দ্বারকার অট্টালিকায় প্রবেশ করতে যাবে, দাঁড়িরা করবে তোমাকে বেত্রাঘাত। এবার ভগবানের মা যেই না প্রবেশ করতে যাবে, দাঁড়িয়ে বলছে, এই বুড়িয়া কিধার যায়গি? ব্রজবুলি ভাষা, এই বুড়ি কোথায় যাবে? বলছে, দাঁড়ে পথটা ছেড়ে দে, এখানে যে যজ্ঞ করছে সে আমার ছেলে কৃষ্ণ, পথটা ছেড়ে দে। বলছে, লজ্জা করে না? নিজের মুখটা আয়নাতে দেখেছিস? আর আমাদের ভগবানকে কোনোদিনও চোখে দেখেছিস? আমাদের ভগবান রাজভোগ খায়, রাজ অট্টালিকায় থাকে, আর তুই কিনা কাঙালিনী ভিখারিনী, তুই আমাদের ওই মহারাজের মাছি।
দাঁড়িরা তো জানে না বাবা যে কৃষ্ণ বিরহে 100টা বছর কানতে কানতে আজকে মায়ের নয়নে অশ্রু প্লাবিত হয়ে মা অন্ধ হয়ে পড়েছে। একটা শাড়ি এনেছিল তো, কত জায়গায় লেগে ছিঁড়ে গেছে, ফেটে গেছে। মা বুঝতে পেরে গেল, ওই যে অহংকার করলাম তাই আমার আজকে এই পরিণতি, বেরিয়ে যা, দূর হয়ে যা। বারবার করে যখন বার করছে, এবার মা দাঁড়িদের চরণ দুটিকে জড়িয়েছে, দাঁড়ি রে দাঁড়ি, পথটা ছেড়ে দে না রে দাঁড়ি, ওই ব্রজ বৃন্দাবন থেকে অনেক দূর থেকে এসেছি, একবার শুধু গোপালের বদনে নবনী তুলে দেবো, আর কিচ্ছু করবো না, একবার পথটা ছেড়ে দে। দাঁড়িরা শুরু করলো বেত্রাঘাত। আজকে মারতে মারতে আজকে দ্বারকার অট্টালিকাতে ওই যজ্ঞকুণ্ডে মায়ের দেহ থেকে রক্ত বেরিয়ে গেল, অচৈতন্য হয়ে পড়লো মা যশোমতী নন্দরানী। ভগবান যজ্ঞ করছিলেন বাবা, আর যজ্ঞ করতে পারে? দাদা বলরামকে বলছে, দাদা গো, আমি তো এখানে যজ্ঞ করছি, কিন্তু আমার বাইরে মাকে দাঁড়িয়ে করছে বেত্রাঘাত। এখানে বলে যাই মায়েরা, যে ছেলের জন্য মায়ের চোখ দিয়ে জল পড়ে, যে সন্তানের জন্য মায়ের মন কাঁদে, প্রাণ কাঁদে, সে সন্তানের হয়তো টাকা পয়সা হয়, সে সন্তানের হয়তো জমি সম্পত্তি হয়, সে সন্তানের হয়তো নাম যশ খ্যাতি হয়, কিন্তু শান্তি কোনোদিনও হয় না। এখন দেখতেই পাচ্ছেন দিকে দিকে বৃদ্ধাশ্রম। ছেলেমেয়েরা বাবা মাকে সহ্য করতে পারে না, বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসে। আরে বৃদ্ধাশ্রমে কারা বেশি রাখে জানেন বাবা? যারা খেটে খাওয়া মানুষ তারা নয়, যারা আমরা নিজেদেরকে ভদ্র বলে গণ্য করি, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, তারা বাবা মাকে সহ্য করতে পারি না, রেখে দিয়ে চলে আসে বৃদ্ধাশ্রমে। এখন আমরা ছেলেদেরকে ডাক্তার করতে ব্যস্ত, ইঞ্জিনিয়ার করতে ব্যস্ত, মাস্টার করতে ব্যস্ত। এক নাতি তার দাদুর হাতটাকে ধরে পড়ে বলছে, দাদু, বাবা বলেছে ডাক্তার হতে, মা বলেছে ব্যারিস্টার হতে, জেঠু বলেছে উকিল হতে, কিন্তু আমি সেসব হতে চাই না। তাহলে হ্যাঁ রে নাতি, তুই কি হতে চাস? বলে, দাদু, ডাক্তার হতে গেলে কম্পিটিশন লাগে, প্রতিযোগিতা লাগে, মাস্টার হতে গেলে কম্পিটিশন লাগে, প্রতিযোগিতা লাগে, ইঞ্জিনিয়ার হতে গেলে কম্পিটিশন লাগে, প্রতিযোগিতা লাগে, কিন্তু আমি এমন একটা জিনিস হতে চাই যাতে কোনো প্রতিযোগিতা লাগে না। তাহলে কি? আমি মানুষের মতো মানুষ হতে চাই। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। এখন অনেক ডাক্তার বাবা, এখন অনেক মাস্টার, অনেক ইঞ্জিনিয়ার, কিন্তু প্রকৃত মানুষের বড় অভাব।
মানুষ কুলে জন্ম নিলে মানুষ বলে না, যতক্ষণ না অন্তরে জাগে তার জ্ঞানের চেতনা। আমার বাবা একটা দামি কথা বলতেন, ভক্ত হওয়ার আগে তুমি ভদ্র হও। ভক্ত হওয়া সহজ, কালীকে ডাকছেন, কৃষ্ণকে ডাকছেন, ভগবানকে ডাকছেন, ভক্ত, কিন্তু ভদ্র হওয়া সহজ নয়। তাই মহাজন বারবার করে কি বলছে জানো? বলে তুমি ভেবেছ কি মনে, এ ত্রিভুবনে, তুমি ভেবেছ কি মনে, এ ত্রিভুবনে, তুমি যা করে গেলে তাকেও জানিল না। হয়তো রাগ দুটো কম শিখেছি, জয় রাধে, হয়তো রাগ রাগিনী দুটো কম শিখেছি, কিন্তু কীর্তনটাকে গাইতে শিখেছি। কীর্তন রাগ রাগ সঙ্গীত নয়, কীর্তন ভাব সঙ্গীত। আপনি সারে গামা পাধানিসা এগুলো করে কীর্তন হবে না, যদি গলা ছেড়ে গান সেটা কীর্তন। তুমি ভেবেছ কি মনে, গা মা ধা নি সা নি সা সা নি সা রে সা নি ধা ধা পা গা গা রে সা নি ধা ধা পা গা মা ধা পা মা গা রে সা। বাবা বাবা বাবা, বলে হরি বলে হরি বলে হরি। তুমি ভেবেছ কি মনে, কীর্তন কেমন উচ্চ সঙ্গে শুনুন। ওরে পাগল মন রে, তোনা বলে নে, ওরে মধুমাখা কৃষ্ণ নাম, মধুমাখা সুধা মাখা কৃষ্ণ, তুমি ভেবেছ কি মনে, এ ত্রিভুবনে, তুমি যা করে গেলে তাকেও জানিল না।
বারে বারে আর আশা হবে না। সবাই ও বারে বারে আর আশা হবে না,
বারে বারে আর আশা হবে না,
ও বারে বারে আর আশা হবে না। তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে,
তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে,
ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যা করে গেলে কেউ জানিল না।
বারে বারে আর আশা হবে,
বারে বারে আর আশা হবে না,
তোমার বারে বারে আর আশা হবে না।
বলে এমন মানব জন,
তোমার এমন মানব জন,
এমন এমন মানব জনম জনম রইল পড়ে, সময় থাকতে সাধন করে না, সাধন ভজন কৃষ্ণ ভাবি মন, পথে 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 চলে যায়,
পথে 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 পথে
বলে এমন মানব
এমন মানব জন,
এমন মানব
এমন মানব জন,
আর হবে না।
বারে বারে আর আশা হবে না,
বারে বারে আর আশা হবে না, বারে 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 আর আশা হবে না।
যেই না দাঁড়িয়ে আজকে মাকে করলো বেত্রাঘাত, ভগবান শ্রীকৃষ্ণ আজকে মাকে ছুটে গিয়ে তার কোলে নিলেন। ভগবান তার নিজ শ্রীহস্ত বুলিয়ে দিলেন। যেই না শ্রীহস্তটি বুলিয়ে দিয়েছে মা, ভগবান নয়ন দিয়েছে মায়ের নয়নে, মা নয়ন দিয়েছে ভগবানের নয়নে। গোপাল, ও গোপাল, কত বড় হয়ে গেছিস, আমাকে বুঝি মনে পড়ে না। গোপাল রে, 100টা বছর কাঁদতে কাঁদতে বিরহ জ্বালায় কাটিয়েছি, একবার মা বলে ডাক না খোকা, একবার মা বলে ডাক। মাকে যেই না কোলে নিয়ে আনতে যাবে বাবা, সেখানে ছিলেন ভগবানের আরেক মা দৈবকী জননী। দেবকী বলছে আমি মা, যশোদা বলছে আমি মা, দেবকী বলছে আমি মা, যশোদা বলছে আমি মা। বলছে এখানেই প্রমাণ হয়ে যাবে কে ভগবানের আসল মা। নারদ মুনি এরকম দেখতে পাচ্ছেন তো মা পর্দাটা? নারদ মুনি বললেন এইরকম 100খানা পর্দা টানা থাকবে, 100খানা পর্দার এক পাশে থাকবে ভগবান শ্রীকৃষ্ণ, আর একবার করে এক পাশে থাকবে নন্দরানী আর দেবকী। যার স্তনক্ষীর 100টা পর্দা ভেদ করে গোপালের বদনে গিয়ে পড়বে, সে হবে ভগবানের আসল মা। প্রথমে নিঃসরণ করলো কে? দৈবকী জননী। কিন্তু নিঃসরণ করলেও 100 পর্দা তো দূরের কথা, একটা পর্দাও ভেদ করলো না বাবা। মাকে বললেন, মা তোমার পয়োধরে যে আমি মুখ দেব না গো, কারণ তুমি ছিলে ত্রেতা যুগে কই কই পিতৃসত্য পালন করবার জন্য 14 বছরের যখন জন্য বনবাসে গেছিলাম, আমার মা কৌশল্যা আমাকে এক বাটি দুধ পান করতে দিয়েছিল। মা তুমি কি করেছিলে জানো? এক মা হয়ে এই সন্তানের মুখের থেকে দুধের বাটিটা কেড়ে ছুড়ে দিয়েছে। সেদিনেই তোমাকে বলেছিলাম মা গো, জন্ম নিয়েছিলাম কৌশল্যার ঔরসে, কিন্তু ভালোবাসতাম তোমাকে। কিন্তু এই যে তুমি আমার মুখের থেকে দুধের বাটিটা কেড়ে নিলে, অভিশাপ দিলাম আগত দ্বাপর যুগে তোমার গর্ভেই জন্মগ্রহণ করব, নাম হবে দেবকী, কিন্তু তোমার পয়োধরে মুখ পর্যন্ত দেব না। আর জানো, ওই যে যশোমতী নন্দরানী, ওর কাছে তো আমাকে যেতেই হবে, ও যে ছিল পূর্বে ধরাসতী। যখন আমি ওর কাছে গেলাম, ওর বাড়িতে আমাকে সেবা দেওয়ার মতো কিচ্ছু ছিল না।
কি করেছিল জানো? একটা ধারালো ছুরি দিয়ে নিজের পয়োধরটাকে মানে স্তনটাকে কর্তন করে অনলকে বন্ধক দিয়েছিল। তার বদলে আমাকে চাল ডাল এনে সেবা করেছিল। কিন্তু আমি এমন ভগবান, যখন আমাকে অন্ন ব্যঞ্জনের থালা সাজিয়ে খেতে দিল, এক ফোঁটায় কাটা স্তন থেকে রুধির গিয়ে পড়লো সেবার থালায়। আমি ধরাকে বললাম, ধরা তুই অপবিত্র, তুই অশুচি, তুই আমাকে এই অবস্থায় সেবা দিলি। সেদিন যখন ধরা সতী আমার চরণ দুটিকে জড়িয়ে ধরেছিল, বলেছিল, ওগো ভগবান, আমার যে কোনো উপায় ছিল না, ওই মুদিখানা দোকানদার অনলের কাছে কর্তন করে বন্ধক দিলাম, আরে কাটা পয়োধর দিয়ে তোমার সেবা দেব। সেদিন ভগবান বলেছিলেন, ওরে মা ধরা সতী, আমি অনেকের বাড়িতে যাই, কেউ আমায় চিড়ে কলা বাতাসা নবনী দিয়ে সেবা দেয়, কিন্তু এই যে তুই কাটা স্তন দিয়ে সেবা দিলি, আমি জন্মে জন্মে বাধা রইলাম,
আমি জন্মে জন্মে বাধা রইলাম,
জন্মে জন্মে বাধা রইলাম,
আমি জন্মে জন্মে বাধা রইলাম,
তোমার ওই কাটা স্তনে জন্মে জন্মে,
আমি জন্মে জন্মে বাধা রইলাম, আমি দিলাম দিলাম কথা দিলাম,
জন্মে জন্মে বাধা রইলাম,
আমি আসবো যাব পান করিব,
জন্মে
হরি জন্মে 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 বাধা রইলাম, এক জন্মে নয় জন্ম, আমি জন্মে জন্মে বাধা রইলাম।
সবাই মিলে বলল, যশোমতী নন্দ রানী কি, যশোমতী নন্দ রানী কি, যশোমতী নন্দ রানী কি। একটি বিশেষ ঘোষণা, আমি ছাড়তে চাইলেও আমার দাদা আমাকে ছাড়বে না। তাই আগে বছর আবার বৈশাখ মাসের 5 তারিখ এই হরিবাসরে আবার আপনারা আসবেন, সকলে একসঙ্গে কৃষ্ণানন্দে মেতে উঠবো। তো সবাই মিলে একসঙ্গে হাত দুটি তুলে গাইবো, ও বাসি রাধা রাধা বলে, সবাই মিলে প্রেম সে বলিয়ে রাধে রাধে, বলিয়ে রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি। বাসি রাধা, বাসি রাধা, বাসি রাধা রাধা বলে বৃন্দাবনে বাজে।
বাসি রাধা রাধা বলে বৃন্দাবনে বাজে না।
বাসি রাধা রাধা বলে বৃন্দাবনে বাজে।
বাসি রাধা রাধা বলে বৃন্দাবনে বাজে না।
আরেকটি বিশেষ ঘোষণা, যে চ্যানেলগুলো দিয়ে আপনারা আমাদের কীর্তন দেখতে পান, একটা চ্যানেল এসেছে শ্রীকৃষ্ণ বাণী, ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও যে যে চ্যানেলগুলো আছে সকলের নাম বলতে পারলাম না, একটু ডিটেলস নিয়ে সকলের চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করবেন, যেন আমাদের কীর্তনটা আপনাদের কাছে সব সময় আগে চলে যায়। চলুন সবাই মিলে একসঙ্গে গাইবো, বাসি রাধা, বাসি রাধা, বাসি রাধা রাধা বলে বৃন্দাবনে বাজে।
বাসি রাধা রাধা বলে।